যেখানে সাদা বক ডানা মেলে উড়ে উড়ে চলে যায়, আমারও ইচ্ছে করে মাঝে মাঝে, আমারও ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো অজানা। ওই দূর সীমানায় রোদ মাখা চৈতের অলস দুপুরে উদাসীন মন আমার যায় ভেসে সুরে। রোদ মাখা চৈতের অলস দুপুরে উদাসীন মন আমার যায় ভেসে সুরে। আঁকা বাঁকা মেটো পথ পিছনে ফেলে, আঁকা বাঁকা মেটো পথ পিছনে ফেলে মন ছুটে যায় দূর মদিনায়, হারিয়ে যেতে কোনো অজানা। ওই দূর সীমানায় কোকিলের কুহু কুহু সুরের মায়া, মধুর মায়ার ডোরে বাঁধে আমায়। কোকিলের কুহু কুহু সুরের মায়া, মধুর মায়ার ডোরে বাঁধে আমায়। চেনা যত সুর আছে লাগে অচেনা, চেনা যত সুর আছে লাগে অচেনা। আজানের সুরে যদি ডাকে আমায়, হারিয়ে যেতে কোনো অজানায়। ওই দূর সীমানা আকাশের নীলিমায়, যেখানে সাদা বক ডানা মেলে উড়ে উড়ে চলে যায়, আমারও ইচ্ছে করে মাঝে মাঝে, আমারও ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো অজানা।